আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপু আপনার নামটা কি?
আমার নাম সাথী আক্তার,
Home district?
Pabna.
ও আচ্ছা, তো মূলত আমাদের এই ক্যামেরার সামনে কেন আসছেন?
আর সে যে একটা বিয়ের সাথে ভালো একটা ছেলের জন্য, যে ভালো একটা ছেলে জানে পাই, এই জন্যে।
মানে মূলত আপনি আসছেন যে একটা সুন্দর মনের মানুষ পাইলে আপনি জীবন সঙ্গী বানাবেন, এটাই তো নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো কেমন বয়সী আপনি লাইফ পার্টনার চাচ্ছেন?
বয়স হলেও সমস্যা নাই, কিন্তু মনটা যেন তার ভালো হয়, সে যেন আমার ছেলেটা ভালো মনের মানুষ হয়।
ও আচ্ছা, মানে বয়স দিয়ে কোনো আসে যায় না, মানে সুন্দর মনের একটা মানুষ হতে হবে যেন সারা জীবন আপনাকে ভালোবাসে, এই তো?
হ্যাঁ।
তো আপনাকে শুধু ভালোবাসবে, আপনি তাকে ভালোবাসবেন না?
হ্যাঁ, আমিও তাকে ভালোবাসবো, সে আমাকে ভালোবাসলে আমিও তাকে ভালোবাসবো।
ও আচ্ছা, তো এখন আপনার বয়স কত চলে?
বাইশ।
বাইশ বছর। তো আপনার কি আগে বা পরে কোনো বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে হয়নি।
বিয়ে শাদী হয় নাই না?
না।
তো আপু আপনার কি ফোন আছে?
না, আমার ফোন নাই।
বলেন কি এই যুগে ফোন নাই?
না, আমার ফোন নাই। কে
ও আচ্ছা, তো আপনার পরিবারটা দেখা গেল কিভাবে চলে?
চলে, আমার মা পাশে কাজ করে করে আনে, আমি একটা ছুঁয়াতে কাজ করি, টেলার্সে কাজ করি।
ও আচ্ছা, টেইলার্সে কাজ করে, আর আপনার আম্মু অন্যের বাড়িতে কাজ করে, যাই কিছু পান এটা দিয়ে সংসার চলে আর কি, নাকি?
হ্যাঁ।
আর আপনার বাবাটা কি মারা গেছে?
হ্যাঁ, বাবা মারা গেছে।
ও আচ্ছা, বাবা মারা গেছে। তো এখন অনেক প্রবাসী ভাই আমাদের লক দিয়ে থাকে, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে শাদী করতে ইচ্ছুক আছেন?
হ্যাঁ, বিয়ে করবো।
ও আচ্ছা, তো এখন অনেক প্রবাসী ভাই বলে যে ভাই আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে কোনো মেয়ে নিলে দেখা যায় যে একটা ফোনের ব্যবস্থা করে দিলে পরে কিছুদিন কথাবার্তা বলার পরে আর কথা বলে না, ব্লক করে দেয় কিছু টাকা পয়সা নেওয়ার পরে। এরকম তো কোনো কিছু করবেন না?
না, আমি এরকম কোনো কিছু করবো না।
এটা কিন্তু যদি এরকম কখনো কোনো কিছু করেন তাহলে কিন্তু আইনগত ব্যবস্থা যেটা আছে সেটা কিন্তু গ্রহণ করা হবে আপনার উপরে।
হ্যাঁ, করবো, আমি এরকম করবো না।
ও আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর কথা বলছেন। যেন সারা জীবন একটা ভালো আমরা একটা মানুষ আপনাকে যদি দিতে পারি, তাকে আপনি মনের মতো একটু ভালোবাসবেন, ঠিক আছে? তো আপনি যে বিয়ে শাদী করতে চাচ্ছেন, আপনি কত টাকা যৌতুক হলে বিয়ে শাদী করবেন?
আচ্ছা, ঠিক আছে তো। না, আমার কোনো যৌতুক লাগবে না।
মানে যৌতুক লাগবে না, মানে মনটা ভালো হতে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এখানে আসছেন, আপনাদের ওইদিকে বিয়ে শাদী হতে গেলে কি অনেক যৌতুক লাগে নাকি?
হ্যাঁ, যৌতুক লাগে, যৌতুক দিতে লাগে দু লাখ, দেড় লাখ, এক লাখ, যার যেমন এমনি
কত টাকার মতো যৌতুক লাগে? ও আচ্ছা, তো এরকম সামর্থ্য আপনার মার নেই না?
না।
ও আচ্ছা, তো আপনি লেখাপড়া কতটুকু করছেন?
পড়ছে ক্লাস নাইন পর্যন্ত।
ও, নাইন পর্যন্ত লেখাপড়া করছেন না?
হুম।
ও আচ্ছা, তো এখন যে এই আপনি যে আমাদের এখানে আসছেন, একটা আশা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ।
যে আর আপনি এখানে জানলেন কিভাবে যে আমরা এখানে অসহায় মেয়েদের বিয়ে শাদী দিয়ে থাকি?
শুনছি এক আপুর থেকে বলছে যে ওখানে ওই অফিসে যাও, গেলে বিয়ে শাদী দিবে, ভাইয়েরা অনেক ভালো।
ও আচ্ছা, মানে ও আচ্ছা, মানে অন্য আপুর কাছ থেকে শুনে এখানে আসছেন। আপনি তো কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ পারি।
নামাজ কালাম পড়া হয় তো?
হ্যাঁ পারি।
ও আচ্ছা, তো কারো জীবন কাহিনী দুই চার পাঁচ মিনিটে শেষ করা যায় না। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ অযথা ভিডিও কল দেবেন না, অডিও কল বা স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দেবেন সাথে ভয়েস করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।